Well my friends, বেশ কিছুদিন ধরে প্রচুর ব্যস্ততার কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না ভিউয়ার্স, কারণ রোগীর চাপ থাকে চেম্বারের মধ্যে এবং বাকি আরো যাবতীয় কাজ থাকে। সেই কারণে নিয়মিত আমি প্রায় আট দশ দিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি। যদিও বা মাঝে মধ্যে আমার চ্যানেলের যে রোগীগুলোকে লাইভ দেখা হয় সেগুলোর আমি কেস দিচ্ছি। তো আজকে আমি একটা টপিক নিয়ে হাজির হলাম এবং খুবই শর্ট একটি টপিক এবং ইম্পর্টেন্ট টপিক ভিউয়ার্স, এবং সেটি হচ্ছে বাচ্চাদের সমস্যা। কি সমস্যা? Delay dentition viewers. কোনো কোনো বাচ্চাদের আপনারা দেখবেন যে বয়স হয়ে যাচ্ছে, ছ মাস সাত মাস হয়ে যাচ্ছে, আট মাস হয়ে যাচ্ছে, তবুও তাদের দাঁত বেরোচ্ছে না। দশ মাস এক বছর হয়ে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে তো এমনও দেখা যাচ্ছে এক বছর আহ তেরো চোদ্দ মাস পনেরো মাস হয়ে যাচ্ছে, তবুও ঠিক মতন দাঁত বেরোচ্ছে না। ডেন্টিশন পিরিয়ড অনেক ডিলে হয়ে যায়, দাঁত সহজে বের হতে চায় না। এই কন্ডিশনটি প্রায় দেখা যায় ভিউয়ার্স। তো স্বাভাবিকভাবেই যে কোনো জিনিস নর্মালের বাইরে চলে গেলে একটা অস্বাভাবিক জিনিস হয়ে যায় এবং তার সাথে কিছু রিলেটেড সমস্যা থাকতে পারে, হতে পারে সে বসতে দেরিতে পারছে বা কথা বলা দেরিতে শিখছে বা হাঁটাচলা করা দেরিতে শিখছে। তো সেগুলো নিয়ে আমি ভিডিও বানাচ্ছি না, বিশেষ করে আমি ডেন্টিশনের ব্যাপারে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের দেরিতে দাঁত বেরোয়, টিথিং ডিলে ভিউয়ার্স, দেরিতে যাদের দাঁত বেরোয় তাদের জন্য একটি ওষুধের কথা শেয়ার করবো বন্ধুরা। জাস্ট একটি মেডিসিনের কথা শেয়ার করব যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা রেজাল্ট পাবেন। এই মেডিসিনটি ব্যবহার করেন, আপনার বাচ্চার বয়স এক বছর হয়ে গেছে, দাঁত বেরোচ্ছে না, এই মেডিসিনটি যদি ব্যবহার করেন দশ থেকে পনেরো দিনের মধ্যে দাঁত বের হতে শুরু করবে। এটি এতটা এফেক্টিভ, আমি প্রায় ব্যবহার করছি। এমনকি আমি এমনও একটা পেশেন্টসকে, বাচ্চাকে দিয়েছি এই ওষুধটা, যে বাচ্চাটার বয়স মোটামুটি বারো বছর বয়স। তার কি হয়েছিল, দাঁতগুলো সমস্ত কিছু মানে নষ্ট হয়ে গেছিল, খেয়ে নিয়েছিল, আহ ভেঙে ভেঙে গিয়েছিল, ফলে কি দাঁতের গোড়াগুলো শুধু অবশিষ্ট ছিল, আগাল মাথাগুলো পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছিল, শুধু গোড়াগুলো অবশিষ্ট ছিল। আর সেই গোড়াগুলো উঠে না যাওয়ার কারণে তার আবার নতুন করে দাঁত বের হচ্ছিল না। আমি তাকে এই মেডিসিনটি প্রেসক্রাইব করেছি, অল্প দিনের মধ্যে সেই দাঁতগুলো উঠে যায় অটোমেটিক্যালি এবং আবার নতুন করে দাঁত বের হয়ে যায়। এতটা ফাস্ট কাজ করে থাকে এবং এতটা ভালোভাবে এটি কাজ করে থাকে এই মেডিসিনটি। তো সেই মেডিসিনটির নাম হচ্ছে ভিউয়ার্স বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস। আপনারা সবাই জানেন বায়োকেমিক এই মেডিসিনটি খুবই বেশি প্রচলিত, খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। ক্যালকেরিয়া ফস আপনাদের সিক্স এক্স পোটেন্সিতে ব্যবহার করতে হবে। এসবিএল, ডাব্লিউএসএ, রক্টো, র্যাকব্যাক যে কোনো কোম্পানি আপনারা কিনে আনতে পারেন, যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে খুবই সহজে ওষুধটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স।
সিক্স এক্স পোটেন্সিতে কিনে আনবেন। কিনে আনে এটা খাওয়ার নিয়ম কি? এটি বাচ্চাদের জন্য একটা করে ট্যাবলেট খাওয়াতে হবে ভিউয়ার্স। একটা করে ট্যাবলেট চুষে খেতে পারে, বা খুব ছোট বাচ্চা হলে বা চুষে খেতে অসুবিধা হলে এক চামচ জল বা দুধের সাথে গুলিয়ে আপনি খাওয়াতে পারেন। খাওয়ার পরে পরে খাওয়াবেন, দিনে তিনবার খাওয়াবেন, সকাল, দুপুর এবং রাত। এই ওষুধটি আপনাদের কন্টিনিউ করতে হবে। কোনো ধরনের কোনো সাইড এফেক্ট, কোনো ধরনের কোনো এক্সট্রা এফেক্ট কিছুই দেখতে পাওয়া যাবে না। হান্ড্রেড পার্সেন্ট সেফ মেডিসিনস। আর এই ওষুধটি যে কোনো ফার্মেসিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং পনেরো থেকে কুড়ি দিন ব্যবহার করলে ধীরে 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 দাঁত বের হতে শুরু করে দেবে। তাছাড়া এটি শুধু দাঁত বের হওয়ার জন্য নয়, এই রিলেটেড অন্যান্য সমস্যার জন্য এটি ভালো কাজ করে থাকে। বিশেষ করে ডেন্টিশন পিরিয়ডে বাচ্চাদের যখন দাঁত বের হয় বা দাঁত বের হওয়ার বয়সে বিভিন্ন ধরনের কমন রোগ দেখা যায়, যেমন সবুজ পায়খানা, জ্বর, দাঁতের মাড়ি ব্যথা, ডায়রিয়া, লুজ মোশন, পাতলা পায়খানা, জ্বর, সর্দি, প্রায় জ্বর লেগে থাকে। এই ডেন্টিশন পিরিয়ডে বাচ্চাদের এগুলো খুবই কমন ভাবে দেখা যায়। এই মেডিসিনটি ব্যবহার করলে সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং দাঁতকেও ভালোভাবে বের করতে সহায়তা করবে এবং বাচ্চার যে হাড়ের যে ডেন্সিটি, ঘনত্বটা বোনকে মজবুত করতে সাহায্য করবে, শরীরে ক্যালসিয়ামের ঘাটতিটাও পূরণ করতে এই ওষুধটি সাহায্য করে। এটি এতটা ইফেক্টিভ একটি মেডিসিন। এই মেডিসিনটি আপনি অবশ্যই ব্যবহার করে দেখবেন। যদি ডিলে ডেন্টিশনস হয়ে থাকে, দাঁত যদি না বেরোচ্ছে, বয়স পার হয়ে যাচ্ছে, দাঁত বেরোচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটি ব্যবহার করে থাকবেন। দাঁত তো বের হবেই, তার সাথে অন্যান্য কিছু ফায়দা আপনি এই ওষুধের মাধ্যমে পাবেন ভিউয়ার্স। এটি এতটা ইফেক্টিভ মেডিসিন। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও, খুবই শর্ট একটি ভিডিও, তবে খুবই ইম্পর্টেন্ট, খুবই effective medicine, important video viewers. আর আপনারা এই রিলেটেড যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না, বা আমার কাছ থেকে যে কোনো মেডিসিন যদি নিতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ভারতের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়ার একটা সিস্টেম চালু করা হয়েছে রোগীদের চাহিদা অনুসারে। এবং যে কোনো রোগের ক্ষেত্রে যদি আপনি আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন কনসালটেশন নিতে চান সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে এস এম এস করতে পারেন। তারপর কল করে আপনার সমস্ত কমপ্লেন নিয়ে, বিশেষ করে ক্রনিক বড় বড় রোগের ক্ষেত্রে আপনার present complain, past history, family history, desire, aversion, কি খেতে পছন্দ করে, পায়খানা, স্টুল, ইউরিন, মেন্টাল সিমটম সমস্ত কিছু নিয়ে কেস টেকিং করে আপনাকে ওষুধ সিলেকশন করে দেওয়া হবে, যাতে পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। এবং ওষুধ ডেলিভারি দেওয়ারও বন্দোবস্ত আছে ভিউয়ার্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এতটুকুই। সুস্থ থাকেন, ভালো থাকবেন। Thank you so much, bye.